তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকে তোমাদেরকে দেখাবো নতুন একটা অ্যাম্পলিফায়ারের অর্ডার হয়েছে। তো সেই অ্যাম্পলিফায়ারের transformer মানে তৈরি তৈরি করা হয়েছে। তো তোমাদেরকে দেখাই সাইজটা, সাইজটা দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে তিন হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার। কোম্পানি এইগুলো হচ্ছে চার হাজার পাঁচ হাজার ওয়াট বলে বিক্রি করে। তোমরা সাইজ দেখলেই বুঝতে পারবে সত্যি কি মিথ্যে কতটা। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এই কতটা হচ্ছে transformer লম্বা, দেখে নাও আট ইঞ্চি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আট সাড়ে আট ইঞ্চি। আর হাইটটাও তোমরা দেখো, হাইটও হচ্ছে তোমরা হাইটটাও দেখতে পাচ্ছ চার ইঞ্চি কাছাকাছি হাইট। তো চার ইঞ্চি হাইট এবং ওয়েটও তোমাদেরকে দেখাবো কতটা ওজন হচ্ছে। তো তোমাদেরকে ফার্স্টে দেখাই, এইটা হচ্ছে, এই দুটো হচ্ছে, এই দুটো হচ্ছে প্রাইমারি তার, মানে দুশো তিরিশ ভোল্ট ঢুকবে। তো এইটারই আমি একটা এখান থেকে একটা এই লুপ বার করেছি, এখান থেকে এটাই আমি একটা লুপ বার করেছি এটা। তো এইটা কারণ এইটা হচ্ছে একশো নব্বই ভোল্ট, যখন ভোল্টেজ কম থাকবে তখনও যাতে অ্যাম্পলিফায়ারটা চালাতে পারে তার জন্যই এরকম করা হয়েছে। একটাতে নব্বই ভোল্ট, যখন নব্বই ভোল্ট আশি ভোল্ট হবে তখন আমি এইটা আর এই তারে দিয়ে চালানো যাবে, এইটা এবং এইটা দিয়ে। আর যখন দুশো কুড়ি তিরিশ চল্লিশ আড়াইশো ভোল্ট হবে তখন এই দুটো ট্যাপ দিয়ে চালাতে পারবো আমরা। সেরকমভাবে করা হয়েছে এটা, যেহেতু কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়েছে। আর তার সাথে কী কী আছে, এই এই দুটো হচ্ছে সেকেন্ডারি তার, এইটা হচ্ছে সত্তর পঁচাত্তর, আর এই হচ্ছে এদিক থেকে গ্রাউন্ডটা করা হয়েছে, এই গ্রাউন্ডটা এদিক থেকে এগুলো সব পরে তার দিয়ে আরও সুন্দর করা হবে। তো পঁচাত্তর, এটা জিরো, আবার এখানে এইটা পঁচাত্তর, মানে এইটা পঁচাত্তর, এই পঁচাত্তর, আর এইটা হচ্ছে গ্রাউন্ড। আর তার সাথে রয়েছে এই দুটো তোমরা দেখতে পাচ্ছ বারো, হচ্ছে হচ্ছে বারো জিরো আছে এখানটায়, আর এখানটাও বারো জিরো বারো, বারো জিরো বারো, তো সবটাই তোমরা দেখতে পাচ্ছ। এবং এর ভোল্টেজটাও তোমাদেরকে আমি চেক করে দেখাচ্ছি কত কি ভোল্ট, সবটাই তোমাদেরকে চেক করে আমি দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এবং তোমরা এরকম অ্যাম্পলিফায়ার বা পুরো অ্যাম্পলিফায়ার বা এরকম শুধু transformer আমার কাছে অর্ডার দিতে পারো। এবার তারগুলো আমি বলে দিই তোমাদেরকে। এটা হচ্ছে এটা হচ্ছে পনেরো নম্বর তার দিয়ে প্রাইমারি বাঁধা হয়েছে, আর সেকেন্ডারি বাঁধা হয়েছে পঁচাত্তর জিরো পঁচাত্তর তেরো নম্বর তার দিয়ে। এবং তোমরা দেখতে পাচ্ছ তার হচ্ছে এগুলো হচ্ছে ডিসি তার দিয়ে বাঁধা, ডিসি ওয়্যার। যারা অল্প আধটা বোঝো তারা বুঝবে ডিসি ওয়্যারটা কী জিনিস। তো এটা হচ্ছে ডিসি ওয়্যার দিয়ে বাঁধা হয়েছে এবং এর ওয়েটটাও তোমাদেরকে দেখাবো আমি কত ওয়েট, আর হচ্ছে এর ভোল্টেজও চেক করে তোমাদেরকে দেখাবো। চলো, দুশো পনেরো ভোল্টেজ ইনপুট ভোল্টেজ তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরা। এবার তোমাদেরকে আমি ফার্স্ট দেখাই সেন্টার ট্যাপ বাহাত্তর, এবং এটাতেও তোমরা দেখো বাহাত্তর, ঠিক আছে। যেহেতু দুশো পনেরো এখানে ভোল্টেজ, দুশো পনেরো কুড়ি, সেই জন্যই ঠিক আছে বাহাত্তর। এইখানে তোমাদেরকে দেখাই এবার বারো জিরোতে বারো পারফেক্ট, বারো পারফেক্ট। এবার তোমাদেরকে দেখাই জিরো বারোটা শুধু কত ভোল্টেজ, তেরো। এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে ভোল্টেজটা এবার দুশো চল্লিশ ট্যাপে, এবার তোমরা দুশো চল্লিশে দেখো এবং দুশো চুয়াল্লিশ ভোল্টেজ, দুশো চুয়াল্লিশ। এবার তোমরা এটাকে মেপে দেখো, দেখো আশি, আশি ভোল্ট, ঠিক আছে। দুশো চল্লিশে তোমাদের আশি ভোল্ট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আমি যেহেতু মানে কম এতে মানে ভোল্টেজটা বেশি এ দিয়ে বেঁধেছি পাক দিয়ে, তাই জন্য আশি ভোল্ট পাওয়া যাচ্ছে, আশি জিরো আশি। তো এটা মেনলি পঁচাত্তর জিরো পঁচাত্তরই হবে পারফেক্ট। দুশো পঁয়ত্রিশ ভোল্টেজ হলে পঁচাত্তর জিরো পঁচাত্তর হবে। তো এবার তোমাদের লো ভোল্টেজটাকে তোমাদেরকে কী করে দেখাই।
এবার যেটা তোমাদেরকে বলছিলাম দুশো নব্বই, দুশো নব্বইটা তোমরা দেখো ভোল্টেজটাকে দেখে দিই, একশো নব্বই, একশো নব্বইয়ের জন্য তোমাদেরকে একশো নব্বই, আবার তোমাদেরকে মেপে দেখাই একশো নব্বই কিনা, একশো অষ্টআশি নব্বই। তো এবার তোমরা ভোল্টেজটা দেখো কত যাচ্ছে, এই দেখো পঁচাত্তর ছিয়াত্তর, একশো নব্বই ভোল্টেজও পঁচাত্তর ছিয়াত্তর ছিয়াত্তর, এটাও সাতাত্তর ছিয়াত্তর সাতাত্তর। তো এই হচ্ছে ভোল্টেজ। এবার এইগুলোকে আমি দেখিয়ে দিই, বারো জিরোটা বারো ভোল্ট পারফেক্ট, বারো ভোল্ট পারফেক্ট সেন্টার টেপে। এবার জিরো বারোতেও তোমাকে দেখাই চোদ্দো ভোল্ট, ঠিক আছে। তো তোমরা এটা বুঝতে পারছো কতটা কেমন কী হয়েছে। এবার এইখানটা ভোল্টেজটা আমি মেপে দেখি, দুশো চব্বিশ পঁচিশ ভোল্টেজ তোমরা দেখতে পাচ্ছ। তো হচ্ছে এই ছিল হচ্ছে মন মেন তোমাদের transformer দেখালাম সবটা। এখন এটা কমপ্লিট হয়নি এবং কমপ্লিট হবে, তোমরা কমপ্লিট হবে তোমাদের কমপ্লিট করার পরেও তোমাদেরকে দেখাবো একবার ভিডিও করে। এটা এখন এগুলো লিড সব আসবে, লিডগুলো সব তার দিয়ে জোড়া হবে, তারপরে সব কমপ্লিট হবে। তো এবার তো চলো তোমাদেরকে ওয়েটটাকে ওয়েটটা করে দেখাই কত কত কিলো ওয়েট। চলো তো এইগুলো আমি খুলে নিচ্ছি, এগুলোর কাজ হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ওয়েটটা করে আমি দেখাই। দেখো পনেরো কিলো আটশো দশ, পনেরো কিলো হচ্ছে আটশো দশ গ্রাম ওয়েট। তো এটা হচ্ছে ক্যামেরাতে এরকম দেখাচ্ছে। তো এই ছিল। তো চলো তোমাদের ভিডিওটা আজকের এই পর্যন্তই। তো এরপরে দেখাবো তোমাদেরকে এটাকে বা ইয়ে করার পরে কেমন লাগে, বাইরের কাপড়টা জড়ানোর পরে কেমন লাগে তোমাদেরকে দেখাবো। তো চলো এবার তোমরা দেখতে পাচ্ছ ফিনিশিং হওয়ার পর কেমন দেখতে লাগছে টেপটা। transformer ফিনিশিং হওয়ার পরে কেমন দেখতে লাগছে তোমরা দেখো। তো এরকম তোমরা অবশ্যই বানাতে পারো। দেখতে পাচ্ছ আমার হাতের থেকেও কত বড়, তোমরা বুঝতে পারছো যে কত বড়। এবং টেপ দেখলেই তো তোমরা আরও ভালো বুঝতে পারবে। স্কেল স্কেল আট ইঞ্চির থেকেও বড়, সাড়ে আট ইঞ্চি। এবং হাইটও যা তোমাদেরকে দেখালাম সেটাই হাইটও তাই, তোমার হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চিরও বেশি হাইট। আর এটার ওজনও তোমরা তোমাদেরকে দেখালাম পনেরো থেকে আঠেরো, পনেরো সাড়ে পনেরোর উপরে হচ্ছে এর ওজন। এবং আমি যেটা বলছি, তোমরা কোম্পানির দেখবে চার হাজার ওয়াটের যে মেশিন, তার transformer খুলে এরকমভাবে মেপে দেখবে, এরকমই ওজনই হবে তোমাদের। তো এটা কোম্পানি থেকেই চার হাজার সাড়ে চার হাজার ওয়াট বলে বিক্রি করে, পাঁচ হাজার ওয়াটও বলেও বিক্রি করে কিছু কিছু কোম্পানি আছে, কিন্তু এইটা আমরা হ্যান্ডমেড তৈরি করি তিন হাজার ওয়াটে। তো তোমরা শুধু এই transformer অর্ডার দিতে পারো এবং অ্যাম্পলিফায়ার, ফুল অ্যাম্পলিফায়ারও তৈরির ভিডিও তোমাদের পরের এতে দেখাবো যে ফুল অ্যাম্পলিফায়ারের ভিডিওটা করেছি, তো সেটাও তোমরা পুরো অ্যাম্পলিফায়ারও অর্ডার দিতে পারো আমাদের কাছে, একদম খুবই বেস্ট কোয়ালিটি। এবং তার টেস্টও করেও আমি দেখাবো সাউন্ড টেস্ট কীরকম লাগে। তো এখন ট্রান্সফর্মারটাই কমপ্লিট হলো, তোমরা শুধু এই transformer অর্ডার দিতে পারো আমাদের। পিওর কপারের হবে এবং ডিসি ওয়্যার হবে, যত বড় transformer যাবে ডিসি ওয়্যার তার অবশ্যই পাবে তোমরা। এবং যারা এই লাইনে কাজ করো তারা ডিসি ওয়্যার কী জিনিস তারা জানো। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম।